হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের সাথে নগদ নিয়ে কিছু কথা বলতে চাই। কেননা ইদানিং ফেসবুকের মধ্যে প্রবেশ করলে দেখতে পাবেন যে অনেকেই নগদ নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে ফেসবুকের মধ্যে। আপনারা অনেকে হয়তো এই মন্তব্য বা পোস্টগুলো দেখে অনেকে চিন্তিত আছেন, কারণ অনেকে আছেন যারা নগদ অ্যাকাউন্টের মধ্যে অনেক পরিমাণ টাকা জমা রাখছেন। এগুলো নিয়ে অনেকে হয়তো চিন্তা করতেছেন যে এখন কি হবে। আচ্ছা ভাই, তারা যেভাবে পোস্টগুলো করতেছে আপনারা এখানে একটু লক্ষ্য করেন, মনে হচ্ছে যে এখনই নগদ অ্যাকাউন্ট উদা হয়ে যাচ্ছে বা এখনই নগদ অ্যাকাউন্ট উদা হয়ে গেছে, এরকমভাবে তারা কিন্তু পোস্টগুলো করতেছে। এবং আবার অনেকে বলতেছে যে সাইবার ক্রাইম থেকে নাকি তাদের কাছে বার্তা পাঠাইছে যে নগদ অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আরে ভাই, একটা বিষয় আপনি লক্ষ্য করেন, যদি এরকম কিছু হইতো বা সাইবার ক্রাইম থেকে যদি এরকম নোটিশ আসতোই, তাহলে অবশ্যই বড় কোনো মিডিয়া থেকে আমাদের কাছে শেয়ার করা হতো। এখানে যারা পোস্ট করতেছে সবাই কিন্তু সাধারণ মানুষ। এরকম কিছু যদি হইতো অবশ্যই বড় বড় ইউটিউব চ্যানেল থেকে আমরা এটা শুনতে পাইতাম বা বড় বড় মিডিয়া থেকে আমরা এই বার্তাগুলো পাইতাম। এটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো গুজব। কেননা আরও 2 থেকে 3 বছর আগেও কিন্তু নগদ নিয়ে অনেক গুজব ছড়ানো হয়েছিল। এর জন্য কিন্তু নগদ কোম্পানি অনেকের বিরুদ্ধে মামলাও করেছিল। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে 3 বছর আগে 10,000 জনকে আসামি করেছিল নগদ, শুধুমাত্র গুজব ছড়ানোর জন্য। তা আশা করতেছি এখনও এরকম কিছু হবে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গুজব, কেননা নগদ হচ্ছে একটি ফিনান্সিয়াল প্রতিষ্ঠান। তারা আমাদের দেশে ব্যবসা করতেছে এবং আমাদের কাছ থেকে তারা বেনিফিট বা লাভ করতেছে বা টাকা ইনকাম করতেছে। সেক্ষেত্রে তারা কেন আমাদের কাছ থেকে দূরে সরে যাবে বা উদা হয়ে যাবে? তারা তার পলিটিক্স বা রাজনীতি করতেছে না যে আমরা দেশ স্বাধীন করছি এখন তারা দেশ থেকে উদা হয়ে যাবে। তারা এখানে বিজনেস করতেছে এবং আমরা তাদের সেবা গ্রহণ করতেছি এবং তারা আমাদের কাছ থেকে টাকা ইনকাম করতেছে। তাহলে তারা কেন বাংলাদেশ থেকে চলে যাবে? এটা যদি আপনি নিজেও চিন্তা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন তারা তার এখানে রাজনীতি করতেছে না। তো আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আপনারা যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করেন আপনারা টেনশন করবেন না, এরকম কিছু হবে না ইনশাল্লাহ। আমি নিজেও নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, আমার নগদ অ্যাকাউন্টও টাকা আছে, মানে এটা নিয়ে আমি কোনো টেনশন ফিল করতেছি না আর কি। কারণ এরকম কিছু হবে না, কারণ তারা তো আর পলিটিক্স পারসন না, তারা এখানে জাস্ট বিজনেস করতেছে।
তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, আপনারা যারা এখানে গুজব ছড়াচ্ছেন দয়া করে এরকম গুজব ছড়াবেন না। এমনিতে দেশের অবস্থা তেমন বেশি ভালো না। আমরা দেশ স্বাধীন করছি যে শান্তিপ্রিয় একটি দেশের জন্য, এখানে গুজব ছড়ানোর কিছুই নাই। গুজব ছড়িয়ে আরও মানুষের মনকে বিভ্রান্ত করবেন না। এমনিতেই মানুষের মন মানসিকতা ভালো নাই, তো এভাবে আপনারা কেউ গুজব ছড়াবেন না দয়া করে। তারপরেও কারো সাথে যদি এরকম প্রতারণা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা দ্রুত মানুষের সামনে তুলে ধরবো। আশা করি এরকম কিছু হবে না। আর নগদ খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আমার জানা মতে, কারণ তাদের সেবা আমার কাছে সবসময় ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না, এটা আমি আমার মন থেকে বা আমার নিজের অভিজ্ঞতা থেকে কথাগুলো বলতেছি। আপনারাও যদি বিশ্লেষণ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তারা তো এখানে বিজনেস করতেছে, তারা এখানে পলিটিক্স করতেছে না।